চালাও।
আর একলা পেয়েছি হেথা, আমায় ছেড়ে যাবে কোথা?
আচ্ছা,
আর একলা পেয়েছি হেথা, আমায় ছেড়ে যাবে কোথা? এই অঞ্চল দিয়ে বেঁধে রাখবো, অঞ্চল দিয়ে বেঁধে রাখবো এই না বাসর ঘরে।
এই অঞ্চলে বা আজি পাশা খেলবো গো প্রিয়ে, প্রিয়ে গো, আজি পাশা খেলবো গো প্রিয়ে।
আর প্রথমে দানো চালাই পাশা মা মনসার নামে আমি চালিয়েছি। আর প্রথমে দানো চালাই পাশা মা মনসার নামে।
আচ্ছা
আর জানি না কি ভাগ্যে আছে, জানি না কি ভাগ্যে আছে আমারও লিখন।
আচ্ছা, আজি পাশা, আজি পাশা খেলবো গো প্রিয়ে, প্রিয়ে গো, আজি পাশা খেলবো গো প্রিয়ে, প্রিয়ে গো তোমার সনে, প্রিয়ে গো তোমার সনে, একই লাপায়াছি প্রিয়ে, একই লাপায়াছি প্রিয়ে, এ বাসর ঘরে আজি পাশা খেলবো গো।
চালিয়েছি,
এসো
আগে চালাও।
খেলবো। জয় মা চণ্ডী।
তুমি কি যেন বলেছিলে প্রথমে, আগে বলো, আমি না জানতে কিন্তু চালিয়ে দিয়েছি।
কেন ও না জানতে আমি বলেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, কেন
দাঁড়াও, আগে ধরবে না, আগে তুমি বলো।
তুমি বলেছিলে আমি যদি তোমার কাছ থেকে পাশা খেলতে গিয়ে হেরে যাই আমি দেবো আমার গলার মালা, তুমি হেরে গেলে আমি যা চাইবো তাই দেবে।
হ্যাঁ অবশ্যই, কিন্তু কে জিতলো আমি তো বুঝতে পারলাম না।
দেবে তো? ও বুঝতে পারলে না আমি জিতেছি।
না, মিথ্যে কথা। কিন্তু কেমন করে আমি তো বুঝেও তো বললে না।
দেখো বুঝতে পারোনি?
না,
আমি বলেছিলাম ঠিক এইভাবে তুমি চালাও গো।
চালিয়ে দিলে হয়ে গেল।
তাই বুঝি?
নিজেকে খুব চালাক মনে করো তাই না?
আমি তো চালাক নই।
আবার হবে খেলা।
আবার খেলা?
হ্যাঁ।
ঠিক আছে,
এবার তুমি চালাও প্রথমে।
ঠিক আছে, নাও।
চালাও।
আর দাগটা কে দেবে?
আমি দেবো, দাঁড়াও।
তোমার দিদা এসে দেবে?
এই যে এখান থেকে তুমি চালাবে।
ঠিক আছে, ঠিক আছে। জয় মা মঙ্গল চণ্ডী।
চালালে তাই তো? এইবার আমি চালাবো।
দেখি,
তুইও দানো চালাই পাশা হর গৌরীর নামে। আর দেখো দেখো ও পাননাথ, দেখো দেখো ও পাননাথ, আমি যে জিতিলাম। আজ পাশা, আজ পাশা খেলবো গো স্বামী, মোর স্বামী গো, আজ পাশা খেলবো গো স্বামী। এবার কোথায় যাবা? দাও আগে মালা দাও।
দাঁড়াও, এমন মনে করছে, মনে হচ্ছে রাক্ষসীর মতো করছে।
কেন মালা দিবে না?
এভাবে মালা নেবে?
তাহলে
আমি বুঝতে পেরেছি তোমার কাছে যখন পরাজিত হয়ে গেছি, কিন্তু এমন ভাবে করছো যেমন ডাকাতেরা ঘরে প্রবেশ করে ডাকাতি করে ছুরি ধরে যখন নিয়ে যায়, এভাবে তুমি করতে চাইছো।
শোনো, পাওনাদারের কাছে কিন্তু যাবে। তো তুমি যখন কথা দিয়েছো, আমার তো পাওনা, তাই না?
হ্যাঁ,
দিবে কি দিবে না?
ও ঠিক আছে, অবশ্যই দেবো।
দাও।
আমি নিজ হস্তে তোমার গলায় পরিয়ে দেবো, কেমন?
বেশ। আজ তোমার সে মালা পরে আমাকে কেমন মানিয়েছে গো?
ও তোমাকে কেমন মানিয়েছি কি বলবো, এখানে তো সেরকম আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না, তাই মনে হচ্ছে হস্তে যদি একটা খাড়া থাকতো আর এইভাবে তুমি দাঁড়িয়ে থাকতে মনে হচ্ছে স্বয়ং মা কালী দাঁড়িয়ে আছে এবার।
হ্যাঁ, তুমি কি আমাকে অপমান করছো এই বাসর ঘরে?
কেন?
আমার মা বাবা নেই, কেউ নেই, তোমাকে আপন করে এসেছি এই রাজপ্রাসাদে, আর তুমি বাসর ঘরে একা পেয়ে করছো অপমান।
না গো না, সে কথা নয়। জানো, আজ এই বাসর ঘরে তোমাকে দেখে কেমন মনে হচ্ছে জানো?
কেমন গো?
মনে হচ্ছে থেকে স্বর্গে থেকে এক পরী যেন আমার সম্মুখে দাঁড়িয়ে আছো।
সত্যি?
এ কি প্রিয়ে, আমি যতবার এই বাসর ঘরে তোমাকে দেখি ততবার যেন তোমার রূপ দেখে আমি মুগ্ধ হয়ে যাই।
এ কি বলছো গো?
তাই বলছিলাম, তুমি কি পারবে না এই বাসর ঘরে একটিবার ওই সতীর সিঙ্গার দিতে?
হে কি বলছো? হে কি বলছো গো স্বামী?
দাও না প্রিয়।
আমি শুনেছি ঠাকুমাদের কাছে বিবাহ বাসরে যে বা নারী করে আলিঙ্গন, শাস্ত্রে প্রমাণ রয়েছে তা বিধবার লক্ষণ।
কিন্তু আমি যে কোনো শাস্ত্রের কথা বলতে চাইছি না, তাই যতবার যেন তোমার দিকে দেখে তোমার রূপ দেখে যেন আমি মুগ্ধ হয়ে যাই। এই বাসর ঘরে একটিবার দাও তুমি আমাকে তোমার ওই সতীর সিঙ্গার। দাঁড়া,
আমায় ছুঁয়ো না, প্রাণের নাথ গো, আমায় ছুঁয়ো না প্রাণের নাথ গো। এসো না গো, এসো না আমার কাছে।
আমি তোমায় ছোবো না, এসো না, এসো।
নাথ গো, ও প্রাণের নাথ গো, আসবেন আমার কাছে না। আরে আমি যে ও বলা নারী,
আচ্ছা,
আরে সুবাসের জানি, তোমার হস্ত পদ ভারী তোমার সহিতে না পারি। না গো, না।
আমার হস্তপদ ভারী বলে তুমি সহিতে পারবে না। এসো না প্রিয়।
আরে কোমল কলিকা পুষ্প,
কমল কলিকা পুষ্প।
আরে মুকরন্দ
আচ্ছা
ভ্রমর তাহার কাছে না যায় কোনো দিন। আসবে না, না নাথ গো, ও ও প্রাণের নাথ গো,
আচ্ছা,
অমন করে আমার দিকে এসো নে।
আমায় প্রেম দাও প্রেম প্রিয়সী গো,
না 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 গো,
দাও না প্রিয়ে গো, ও ও ও প্রাণের প্রিয়ে গো, এসো না।
না না,
যেমন চারি জাতি চারি প্রিয়ে, ওই না সর্বশাস্ত্রে ওই না পারি জাতি ও গো প্রিয়ে কবু ছোট নয়। তাই জানো প্রিয়ে, নারীরা তো রয়েছে এক এক করে চার প্রকার, সর্বশাস্ত্রেই তো কয়, কিন্তু পুরুষ চাইতে নারীতে কখনো ছোট নয়।
হ্যাঁ, আমি পূর্বে কি বলেছি মনে আছে?
কি?
কোমল কলিকা পুষ্প মুকুরন্দহীন, ভ্রমর তাহার কাছে না যাই কোনোদিন।
আচ্ছা,
যদি পুষ্প বিকশিত হয় কাল্পে, মধুর সন্ধানে ভ্রমরে তাহাতে বসে।
হ্যাঁ,
যে পুষ্পে মধু রয়েছে সে পুষ্পে নিশ্চয় ভ্রমর যায়, যে পুষ্পে মধু নেই সে পুষ্পে তো যায় না গো।
তার মানে
তাই তো আমি তো কচি, তাই না?
তুমি বলতে চাইছো যে তুমি মধুহীন পুষ্প? অসম্ভব, তুমি হয়তো জানো না প্রিয়ে। তাই আমার মন কি বলে জানো?
কি গো,
যেমন না কাঁচা নারী কাঁচা নারীকে ওই না কাঁচা গুয়া পা,
ছবি না?
আর কাঁচাতে ভজন করিলে অমৃতের সমান।
কি বলছো?
হ্যাঁ প্রিয়ে, তাই জানো কতগুলো বস্তু কাঁচাতে সুজাত করলে ঠিক যেন মনে হচ্ছে অমৃতের মতো লাগে। তাই যেমন কাঁচা নারী, কাঁচা নারিকেল, কাঁচা শশা, কাঁচা গুয়া পান, সেইগুলো যদি কাঁচাতে ভক্ষণ করা যায় মনে হচ্ছে যেন অমৃত ভক্ষণ করছি।
ছি প্রাণনাথ, আজ ভাবতে অবাক লাগছে।
তাই এসো না, তুমি তো অত্র আজকে কাঁচা তো।
হও হে পণ্ডিত তুমি দেখিতে সুন্দর, হও হে পণ্ডিত তুমি দেখিতে সুন্দর, ব্যবহার চরিত্র দেখি বাসর ঘরে তোমার হারিয়া চণ্ডাল।
ছি ছি বেহুলা ছি, শেষ পর্যন্ত তুমি আমাকে চণ্ডাল বলতে পারলে এই বাসর ঘরে।
অবশ্যই।
আমি না তোমার দেবতা, তাই তুমি আমাকে চণ্ডাল বললে। কিন্তু আজ তোমাকে কেমন মনে হয় জানো প্রিয়ে?
কেমন গো?
তোমাকে তো নারীর মতো লাগে না, তাই কেমন বলবো?
কি কি বলছো? কেমন?
তোমার ওপরেতে ডগমগ ও
কি?
যেন মহাকালে
আমি আমি
তোমার ভেতরে কুৎসিত কালো, বাহিরে উজ্জ্বল।
সত্যি?
হ্যাঁ, তাই জানো প্রিয়ে, আমি প্রথমে ভেবেছিলাম তুমি হচ্ছ সত্যিকারই আদর্শ নারী, আর নইলে আমি এত যে গর্ব করে বলেছিলাম যে তোমার মতো জীবন সাথী পাওয়া খুব কপালের ব্যাপার, কিন্তু আজকে তুমি নারী হয়ে পুরুষেরই বেদনা বুঝতে পারলে না।
হ্যাঁ।
তাই মনে হচ্ছে তোমাকে সেই ওই মহাকালের ফালের মতো।
ওগো, আজ তুমি যা বলেছো বলেছো বাসর ঘরে আমার কাছে, কিন্তু বাইরে গিয়ে এগুলো কথা বলিও না, আমি যে অপমান হয়ে যাব।
না, আমি তো বাইরে বলিনি, তোমাকে বাসরেই বলেছি।
তবে আমি তোমায় প্রেমালিঙ্গন দেব একটি শর্তে।
হ্যাঁ, কি গো,
এই তো এই সুযোগে স্বামীর সঙ্গে ছলনা করব, গোটা রাত পার হয়ে যাবে। ওগো, আমি তোমায় প্রশ্ন করব, সে প্রশ্নের যদি উত্তর দিতে পারো প্রেমালিঙ্গন কেন, আমি তোমায় সব কিছু দান করব।
কি প্রশ্ন? চা বাবা, এই চাওয়া চাইতে গিয়ে আবার প্রশ্ন করবে?
হ্যাঁ
আর তোমার প্রশ্নের উত্তর যদি আমি দিতে পারি তাহলে তুমি আমার চাওয়া পূর্ণ করবে। ঠিক আছে, বলো কি প্রশ্ন করবে?
অবশ্যই। তুমি বড় সুন্দর,
আচ্ছা
আমি ভালো জানি, আমার কয়টি প্রশ্নের উত্তর বলো না গো তুমি।
আচ্ছা,
বলো বলো ও প্রাণনা, বলো না আমারে, বলতে পারলে আলিঙ্গন দেবে তোমার প্রিয়।
বলবো
না না গো। আকাশের চন্দ্র স্বামী কবে নেমেছিল, কার বিয়েতে সর্বপ্রথম নৃত্য করেছিল?
আকাশের চাঁদ।
জানি পারবে না, বলো পারবো না, পারবো না, বলো বলো, জানি তো পারবে না। হয়েছে,
এই শোনো, এত বড় প্রশ্ন না করে ছোট করে প্রশ্ন করো, যাতে আমি তোমার প্রশ্নের উত্তর দিতে পারি আর এই নিশিতে যেন তোমাকে আমার কাছে পাই।
জানি তো পারবে না। তাহলে চলো চুপচাপ বসে গল্প করব।
কেন?
প্রেমালিঙ্গন আজকে আর হবে না।
বাবা বাবা, ওই প্রশ্নের উত্তর যদি আমি না দিতে পারি তাহলে তুমি প্রেমালিঙ্গন দেবে না?
না, দিব না।
দেবে না?
না।
সত্যি বলছো?
হ্যাঁ,
ঠিক আছে, আমি তোমার প্রশ্নের উত্তর দিয়ে আমার চাওয়া আমি তোমার কাছ থেকে বুঝে নেব।
তুমি পারবে?
আরে ত্রেতা যুগে অযোধ্যাতে রামের বিয়ে হলো, মিথিলাতে চন্দ্র এসে নৃত্য করেছি।
না না গো,
এসো এসো না, এসো।
দাঁড়াও, তুমি কি ভাবলে একটি প্রশ্নের উত্তর দিয়ে দিলাম বলে প্রেমালিঙ্গন দিয়ে দিবে?
কেন
আরো রয়েছে।
আরো প্রশ্ন?
হ্যাঁ।
তার মানে তুমি আমাকে কি পেয়েছো?
কেন তুমি দূর থেকে কথা বলো, আমার ভয় লাগছে গো।
কেন ভয় তো লাগবে। আরো প্রশ্ন?
হ্যাঁ।
ঠিক আছে, আমি তোমাকে পাওয়ার জন্য তোমার শত শত প্রশ্নের উত্তর দেব, তবুও যে আমি তোমাকে কাছে নেব।
সত্যি? হ্যাঁ। করি করি মনে করি করা তো হলো না, এমন সুন্দর নারী যাকে তাকে দেয় না। বলো, জানি পারবে না, পারবে না।
কি বললে? করি করি মনে করি করা তো হলো না, এমন সুন্দরী নারী যাকে তাকে দেয় না।
হ্যাঁ। হ্যাঁ।
বিশাল প্রশ্ন, তুমি এগুলো প্রশ্ন পেয়েছিলে কোথায়?
বলো না পারবো না, তাহলেই তো হয়ে যায়।
পারবো না বলবো, কিন্তু আমি পারবো না সে তো আমার অভ্যাস নেই।
হ্যাঁ।
আমি হচ্ছি পুরুষ, তুমি নারী।
তাহলে
বলবো?
এখানেই প্রমাণ হবে তুমি কেমন পণ্ডিত।
আরে বাগি দেবী বিনা পানি সেও দেবী হয়, এমন সুন্দর দেবী যাকে।